আল্লাহ সিলেটের হবিগঞ্জ আল্লাহ চাঁদপুর নোয়াখালী কুমিল্লা থেকে যে দৃশ্যগুলা দেখছি বা আজকে তাদের এই মাহফিলে আসতে আসতে বনটা পড়েছিল সেই কুমিল্লা নোয়াখালীর দিকে আল্লাহ ছোট ছোট বাচ্চাদের চাহনি আল্লাহ অসহ্য আল্লাহ আমাদের এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ আল্লাহ তাদের এই ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন আল্লাহ মুহূর্তের মধ্যে এমন কর্মকাণ্ড কিভাবে মানুষ ঘটাইল আল্লাহ মেহরবানি করে আমাদের এই দেশ দেশের মানুষকে হেফাজত করেন আল্লাহ নোয়াখালী ফেনি কুমিল্লা আরো যেই যে অঞ্চলগুলার মানুষগুলো আল্লাহ পানির নিচে আছে আল্লাহ আপনি গাইবিভাবে তাদের সাহায্য করেন আল্লাহ ওই পানি বুক ভরবে আপনি বিলীন করে দেন মাওলা আল্লাহ কোরআনে আমি পড়ছি আল্লাহ আপনি চাইলে পানিকে মাটির নিচেও দাফন করতে পারেন মাওলা আল্লাহ মেহরবানি করে এই পানি আপনি মাটির নিচে দাফন করে দেন এই পানি যাওয়ার জায়গা তো আমাদের দেশে এখন নাই আল্লাহ আল্লাহ আপনি কুদরতিভাবে এই পানি মাটির নিচে নিয়ে নেন মাওলা আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ কতগুলা মানুষ এই বৃষ্টিটি সে আপনার কাছে দোয়া করতেছে বা আল্লাহ আমাদের ওই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আল্লাহ নোয়াখালি ফেনীর সম্মানিত আলমী দিন মাওলানা ফরিদ উদ্দিন আল মুবার আল্লাহ তিনার মাদ্রাসা একশো জন ছাত্র নিয়ে কি কঠিন মুহূর্তে পেরে সানির মধ্যে তিনি ছিলেন আল্লাহ মাদ্রাসা পানির নিচে চলে গেছে মসজিদের দুই তালা পানির নিচে চলে গেছে বাউলা আল্লাহ মেহরবানি করে তিনি সহ আরও যাদের অবস্থা খুব ভয়ঙ্কর বাউলা পানির নিচে যাদের ঘর বাড়ি আল্লাহ খুব দ্রুতিভাবে আপনি তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করেন আমরা বিশ্বাস করি বাউলা ট্রলার লঞ্চ স্টিমার স্পিডবোর্ড যা যা প্রয়োজন আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ আমাদের দু আপনি কবুল করেন আল্লাহ আমাদের দু আপনি কবুল করেন আল্লাহ বিশেষ করে আজকে এই মাহফিল যার স্মরণ আয়োজন মাওলানা জাকির হোসেন অন্দ হজুর রহমতুল্লাহ আলাই তিনি সহ যারা কবর জগতে সেই তো আছে তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দেন এই গুরুস্থানে নারী পুরুষ যারা আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা করব সফরকে নিরাপদ করে দেন আল্লাহ রোড গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে আমাকে আমাদের সকলকে হেফাজত করেন রব্বানা আলাইনা আন্তা আন্তত তবাবুর রহিম এই মাহফিল আয়োজন করতে গিয়ে আয়োজক বৃন্দ কমিটি এলাকাবাসী সকলকে আপনি কবুল করে নেন ওলামা তুলাবা সুলাহা সকলকে কবুল করে নেন সুবাহানব্বিক রব্বিল হিজাতি আবাশিফুল সালাম আলাম আহমদুল্লাহ